বাইরে এমন তুমুল একটা বৃষ্টি, আর এরকম ঝড় বৃষ্টির রাতে এরকম নেহারি খাওয়ার একটা ক্রেভিং সবারই থাকে। তো আলহামদুলিল্লাহ আমারও সেই ক্রেভিং, আমাদের সবারই সেরকম একটা কিছু খেতে ইচ্ছে করছিল। যেহেতু আলহামদুলিল্লাহ ফ্রিজে এই নেহারিটা ছিল, সো আমি এটাকে একদম নতুন করে আবার গরম করে নিচ্ছি। তো এই আম্মু পাশে পরোটা আর চাপাতি ভাজছিল, তো ভাবলাম একটু শ্যুট করে নিই, যেহেতু আম্মু খুব সুন্দর করে পরোটাটা ভেজে আমাদেরকে সার্ভ করে দিল। তো এই যে দেখতে পাচ্ছেন পরোটা, সালাদ আর হচ্ছে গরম গরম ধোয়া ওঠা নেহারি। তো এই নেহারিটা তো হচ্ছে তন্দুরি রুটি দিয়ে অনেক ভালো লাগে, বাট বাইরে এতটা বৃষ্টি ছিল যে তন্দুরি রুটিটা আনার আমাদের পক্ষে সম্ভব হয়নি। তো আলহামদুলিল্লাহ যা খেয়েছি এই জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।